Record transfer ফিতে সৌদি আরবের ক্লাব আল হিলালে যোগ দেন Neymar Jr. কিন্তু মধ্যপ্রাচ্যের দেশটিতে যে প্রত্যাশা নিয়ে গিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা, তার ছিটেফোঁটাও পূরণ করতে পারেননি, যার একটাই কারণ ইনজুরি। দু হাজার তেইশের আগস্টে আল হিলালে যোগ দিয়ে গেল সতেরো মাসে এশিয়ার সবচেয়ে সফল ক্লাবটির হয়ে খেলেছেন মাত্র সাত ম্যাচ। এরপরও আল হিলালে চুক্তি শেষ করতে চাইছিলেন নেইমার। ইনজুরি থেকে মাঠে ফিরতে করে যান পুনর্বাসন। কিন্তু গেল সপ্তাহে আল হিলাল কোচ হোর্হে জেসুসের এক বক্তব্যেই বদলে যায় সবকিছু। আল হিলাল যে মানের ফুটবল খেলে সেখানে নেইমার ফিট করে না। সংবাদ সম্মেলনে একথা বলার পাশাপাশি সৌদি প্রো লিগের বাকি ম্যাচগুলোর জন্য তাকে নিবন্ধনও করেনি ক্লাবটি। ফলে নেইমারের খেলার সুযোগ আরও সংকুচিত হয়ে যায়। আর এতেই নিজের ভবিষ্যৎ নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিয়ে ফেলেন বত্রিশ বছর বয়সী ফরওয়ার্ড। ছাড়তে চান আল হিলাল। মেজর লিগ সকারে মেসির ক্লাব ইন্টার মায়ামি ও শিকাগো ফায়ার তাকে দলে নিতে আগ্রহ দেখালেও নেইমার ফিরতে চান শিকড়ে। যে ক্লাব দিয়ে তাকে বিশ্ব চিনেছে সেই সান্তোসে ফিরতে চান ব্রাজিলিয়ান তারকা। তবে সে প্রক্রিয়াটাও একেবারে সহজ না। আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তি এ বছরের তিরিশ জুন পর্যন্ত। চুক্তি বাতিলের সঙ্গে বেতনের পঁয়ষট্টি মিলিয়ন ডলারও দাবি করেছেন মেসির সাবেক সতীর্থ, যার অর্থ ক্লাবের সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও নেইমারকে আল হিলাল দিবে মোটা অঙ্কের অর্থ। গেল বছরে মাত্র দুই ম্যাচে বিয়াল্লিশ মিনিট মাঠে নেমে আল হিলালের কাছ থেকে একশো এক মিলিয়ন ইউরো বেতন নিয়েছেন নেইমার। মধ্যপ্রাচ্য ছেড়ে নেইমার ফিরতে চান সান্তোসে। বার্সেলোনায় যোগ দেওয়ার আগে দু হাজার তিন থেকে তেরো পর্যন্ত ক্লাবটিতে খেলেছেন নেইমার। দুশো পঁচিশ ম্যাচে একশো চৌষট্টি গোলের পাশাপাশি আছে ছত্রিশ অ্যাসিস্ট। যে ক্লাবের সমর্থকরা এখনও তাকে ভালোবাসেন। কমাস আগে সান্তোসে ফিরে হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হন নেইমার। গুঞ্জন আছে ভবিষ্যতে ক্লাবটির মালিকানাও নিতে চান ব্রাজিলিয়ান তারকা। সান্তোসের বর্তমান মালিক পক্ষের সঙ্গে নেইমারের বাবারও ভালো সম্পর্ক। আর সান্তোসে যোগ দিলে নিয়মিত মাঠে নামারও সুযোগ পাবেন সাবেক পিএসজি তারকা। ব্রাজিলের হয়ে মার্চে বিশ্বকাপ বাছাই পর্বে খেলার জন্য ম্যাচ ফিটনেস ফিরে পাওয়াটা এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নেইমারের। তবে ক্লাবটির প্রধান নির্বাহী নেইমারকে ধারে দলে নেওয়ার কথা উড়িয়ে দিয়েছেন। তাই নিজের ইচ্ছা পূরণের জন্য নেইমারকে তাকিয়ে থাকতে হচ্ছে আল হিলালের সিদ্ধান্তের দিকেই। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।